জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে আপনাদেরকে জানাবো নীল ষষ্ঠী, নীল পূজা কবে? নীল পূজা হচ্ছে তেরোই এপ্রিল তিরিশে চৈত্র। এই দিন নীল পূজা হবে, নীল ষষ্ঠী ব্রত পালন করবে আমাদের হিন্দু সনাতন ধর্মীয় প্রত্যেক মহিলা, বিশেষ করে যারা সন্তানের মা, সন্তানের বাবারাও করতে পারেন। আর বাবারা যদি না করতে পারে, মাকে তো অবশ্যই পালন করতে হবে। যারা সন্তানের মা হয়েছেন তারা প্রত্যেকে এই নীল ষষ্ঠী ব্রত পালন করুন। ভোলেনাথের আশীর্বাদ পাবেন, ভোলেনাথ আশীর্বাদ করবেন আপনাদেরকে। আপনাদের সংসারে সন্তানেরা খুব ভালোভাবে বেড়ে উঠবে, খুব সুন্দরভাবে তারা থাকবে, তাদের শরীর সুস্থ থাকবে, তারা ভালোভাবে পড়াশোনা করবে, তারা ভালোভাবে বেড়ে উঠবে, বড় হবে সুস্থভাবে, নীরোগ শরীরে। এই নীলের পুজো করলে মহাদেবকে সন্তুষ্ট করা যায়। কিভাবে নীলের পুজো করলে মহাদেব সন্তুষ্ট হবেন? দেখুন, নীল পূজা যেদিন, নীল ষষ্ঠী যেদিন, তার আগের দিন অবশ্যই নিরামিষ খেতে হবে, সম্পূর্ণ নিরামিষ খেতে হবে। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মসুর ডাল, পুঁই শাক, এরকম ধরনের কোনো জিনিস খাওয়া চলবে না। আপনারা একবেলা অন্ন গ্রহণ করবেন যেদিন নিরামিষ খাবেন, রাত্রিরে আটা ময়দা খাবেন, আর রাত্রি এগারোটার মধ্যে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। তারপর পরের দিন নীলের বাতি দেবেন, নীলের পুজো দেবেন। কিভাবে করবেন পুজো? আপনারা আপনাদের বাড়িতে যদি পাথরের শিবলিঙ্গ থাকে, আপনারা জানেন তো যে সাদা পাথরের শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই, কালো পাথরের শিবলিঙ্গ বাড়িতে রাখতে হয়। আর শিবলিঙ্গ সবসময় পাথরের বাটির ওপর বসিয়ে রাখতে হয়। তো যাই বা হোক, আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে আপনারা বাড়িতে পুজো করতে পারেন, অথবা আপনারা মন্দিরে চলে যাবেন, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। আপনার কাছাকাছি শিব মন্দির থাকলেই হবে। তো আপনারা যখন মন্দিরে পুজো দিতে যাবেন তখন সন্ধ্যার সময় যাবেন, সারা দিন উপোস থাকবেন, সারা দিন সম্পূর্ণ উপোস থাকবেন। আর যদি একান্তই সম্পূর্ণ উপোস থাকতে না পারেন, আপনারা সাবু ফল খেতে পারবেন, অন্য কোনো জিনিস কিন্তু খেয়ে নীলের পুজো দেওয়া যাবে না, নীলষষ্ঠী করা যাবে না। আর যদি সম্পূর্ণ নির্জলা থাকতে পারেন সন্ধ্যা পর্যন্ত, তাহলে খুব মঙ্গল, খুব ভালো।
আপনারা কি নিয়ে যাবেন মন্দিরে? আপনারা নিয়ে যাবেন পাঁচ রকম ফল, তার সঙ্গে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, সিদ্ধি একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এই নীল ষষ্ঠীর পুজোর দিন দুধ, গঙ্গা জল অবশ্যই নিতে হবে, তার সঙ্গে ঘি, মধু, সিদ্ধি, আমি যে পাঁচটা মানে পাঁচ রকম জিনিস আপনারা মিশিয়ে নেবেন। আর যদি সিদ্ধি দিতে না চান, দই, মধু, ঘি, দুধ, গঙ্গা জল, এই পাঁচটা জিনিস একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনারা মন্দিরে নিয়ে যাবেন। আর খেয়াল রাখবেন, তামার ঘটে বা তামার ঘটিতে কিন্তু দুধ গঙ্গা জল নিয়ে যাবেন না, বা তামার ঘটিতে করে দুধ গঙ্গা জল ভোলেনাথের মাথায় ঢালবেন না। আপনারা স্টিলের ঘটি তবুও চলবে, না তো কাঁসার পিতলের ঘটি আপনারা নিতে পারেন বা গ্লাস নিতে পারেন। যখন আপনারা মন্দিরে যাবেন তখন অবশ্যই যদি খালি পায়ে যান খুব ভালো, খুব শুভ। মন্দিরে যদি পুকুর থাকে অবশ্যই পুকুরে একটু পা ডুবিয়ে পুকুরের জল মাথায় ছিটে দিয়ে নেবেন, আর পুকুরের জল মুখে দিয়ে কুলি করে নেবেন, মানে একটু মুখে দিয়ে কুলি করে নেবেন। তারপর মন্দিরে উঠবেন। মন্দিরে উঠে ঘন্টা বাজাবেন প্রথমে তিনবার, তারপর ভোলেনাথের কাছে যাবেন। ভোলেনাথের কাছে গিয়ে পুজো দেবেন। ভোলেনাথের কাছে বেলপাতা, আকন্দ ফুল বা আকন্দ ফুলের মালা সঙ্গে নিয়ে যাবেন। ধুতরা ফুল নিয়ে যেতে পারেন, ধুতরা ফল নিয়ে যেতে পারেন, বেল নিয়ে যেতে পারেন। ফলের সঙ্গে যদি মনে করেন পাঁচ রকম ফলের সঙ্গে বেলটাও রাখবেন, তাহলে অবশ্যই রাখবেন। ভোলে বাবার মাথায় আতপ চাল নিয়ে যাবেন। এই দিন আতপ চাল অবশ্যই, এই নীলষষ্ঠীর দিন আতপ চাল অবশ্যই নিয়ে যাবেন। আপনারা ভোলেনাথের মাথায় আতপ চাল চাপাবেন। প্রথমে দুধ গঙ্গা জল ঢালবেন। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিব শম্ভু শিব শঙ্কর শিব কল্পতরুম শিব কল্পতরুম শিব কল্পতরুম, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই বলতে বলতে আপনারা ভোলেনাথের মাথায় জল ঢালবেন। তারপর বেলপাতা দেবেন, তিনটে বেলপাতা, ভালো পরিষ্কার দেখে তিনটে বেলপাতা নিয়ে যাবেন। তবে যদি একান্তই ওরকম সুন্দর পরিষ্কার বেলপাতা না পান, কিছু করার নেই, আপনারা যেমন পাবেন সেরকম বেলপাতা অবশ্যই কিন্তু ভোলেনাথের মাথায় চাপাবেন। তারপর আপনারা আতপ চাল চাপাবেন, তারপর ফল টলগুলো যা নিয়ে গেছেন আপনারা ভোলেনাথের মাথায় চাপাবেন।
চাপিয়ে ধূপ মোমবাতি অবশ্যই জ্বালাবেন। আর ব্রাহ্মণ ঠাকুর যদি ওখানে থাকেন, যদি নিজে পুজো করেন, তাহলেও কিন্তু ঠাকুর মশাইকে কিছু দক্ষিণা আপনারা দেবেন। ঠাকুর মশাইকে আপনারা ফল দান করবেন। আপনারা যদি চালও নিয়ে যান, আতপ চাল দান করবেন ঠাকুর মশাইকে অবশ্যই কিন্তু দেবেন টাকা পয়সা, তার সঙ্গে আতপ চাল ফল দেবেন। এরপর আপনারা ভোলেনাথকে প্রদক্ষিণ করবেন হাফ বার, সামনে থেকে পিছন পর্যন্ত। আর পুরো রাউন্ড করবেন না, যে সামনে থেকে গিয়ে আবার সামনে এসে দাঁড়াবেন এরকম করবেন না, হাফ প্রদক্ষিণ করবেন, এই কথাটা মনে রাখবেন। এরপর আপনারা ওইখান থেকে দুধ গঙ্গা জল একটু কিন্তু রেখে দেবেন, ভোলেনাথের মাথায় দেওয়ার পরও একটু রেখে দেবেন। ওই দুধ গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুল, যা যা ভোলেনাথকে চাপিয়েছেন সেই সমস্ত জিনিস আপনারা নন্দী মহারাজকে অবশ্যই নন্দী মহারাজের মাথায় দুধ গঙ্গা জল ঢালবেন। ওই যে পাঁচ রকম জিনিস মিশিয়ে নিয়েছিলেন ওই জিনিসগুলো দুধ গঙ্গা জলই বলছি, ওই ঢালবেন। তারপর বেলপাতা, আকন্দ ফুল যা যা নিয়ে গেছেন, আতপ চাল, সমস্ত কিছু নন্দী মহারাজকেও কিন্তু চাপাবেন। নন্দী মহারাজকে প্রণাম করবেন। তার আগে বলি, মহাদেবের যে পুজো আপনারা করলেন, মহাদেবের সামনে বসে যদি ওখানে ঠাকুর মশাই থাকে, যদি অঞ্জলি দিতে বলে অবশ্যই অঞ্জলি দেবেন। আর অঞ্জলি দেবারও কিন্তু আলাদা দক্ষিণা ঠাকুর মশাইয়ের হাতে তুলে দেবেন। অঞ্জলি দেবার পর আপনারা প্রণাম করবেন ভক্তিভরে নিষ্ঠার সঙ্গে, আপনাদের প্রার্থনা জানাবেন ঠাকুরকে। তারপর একটা কাজ করবেন, আপনাদের যদি গুরু দীক্ষা হয়ে থাকে তাহলে অবশ্যই গুরু মন্ত্র জপ করবেন। হাতে যদি গাঁট গুনে গুনে জপ করেন একশো আট বার, অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন। আর যদি আপনারা মালা থাকে আপনাদের, হয়তো রুদ্রাক্ষের মালাই হোক বা তুলসী মালাই হোক, আপনাদের যদি মালা থাকে, যদি মালাই জপ করে থাকেন তাহলে অবশ্যই মালায় এক মালা হলেও জপ করবেন ওইখানে বসে। তবে আপনার পুজো মানে হবে ঠিক, ভোলেনাথের কানে ঠিক পৌঁছে যাবে আপনার ভক্তি। আর আপনারা তারপর ধূপ মোমবাতি অবশ্যই জ্বালিয়ে দেবেন। মোমবাতি জ্বালাবেন, একটা মোমবাতি কিন্তু ভুলেও জ্বালাবেন না, একটা ধূপকাঠি ভুলেও জ্বালাবেন না। আপনারা কম করে দুটো মোমবাতি, চারটে ধূপকাঠি জ্বালাবেন অবশ্যই।
আর যদি চারটে মোমবাতিও জ্বালা জ্বালানো সম্ভব, মন্দিরে তো জ্বালাতে দেয় না বেশি, তাই সম্ভব নয়, অন্তত দুটো জ্বালাবেন, একটা কিন্তু জ্বালাবেন না। এভাবে আপনারা করবেন। তারপর নন্দী মহারাজকে প্রণাম করবেন। নন্দী মহারাজের কানে কানেও আপনারা আপনাদের মনের ইচ্ছার কথা বলতে পারেন, আপনাদের প্রার্থনা জানাতে পারেন নন্দী মহারাজকেও। তারপর আপনারা বাড়ি ফিরবেন। এখানে আর একটা কথা বলার আছে, মহাদেবের মাথায় যে সমস্ত জিনিসগুলো আপনারা চাপালেন, ফলও, ওই ফল আমি দেখেছি মন্দিরে যারা পুজো দিতে যায়, আমি গিয়ে দেখেছি মন্দিরে পুজো দিল, ফল টল যেগুলো দিল ঠাকুরের মাথায়, সেই সমস্ত ফল হুমড়ি খেয়ে ফলগুলোকে একটা একটা করে সব তুলে নিয়ে চলে আসে। কখনো এই জিনিস করা উচিত নয়। মহাদেবের মাথায় চাপানো ফল কখনো নিজেরা গ্রহণ করা উচিত নয়, বাড়ির কাউকেও খাওয়ানো উচিত নয়। এমনি পুজো করার জন্য আপনারা যে ফল নিয়ে গেছেন, প্রসাদ নিয়ে গেছেন, ব্রাহ্মণ যেটা পুজো করছে ওই ফল প্রসাদ আপনারা বাড়িতে নিয়ে আসবেন, খাবেন। কিন্তু যেটা চাপিয়ে দিয়েছেন ভুলেও কখনো কিন্তু এই ভুল করবেন না, তাহলে চরম ক্ষতি হয়ে যাবে। এই কথাটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো এভাবে আপনারা এই দিন নীলষষ্ঠীর ব্রত করুন, ব্রত রাখুন, খুব মঙ্গল হবে, খুব ভালো হবে। আর আবারও বলছি, বাড়ির মহিলারা যারা সন্তানের মা, তারা অবশ্যই নীলষষ্ঠী ব্রত করবেন সন্তানের মঙ্গলের জন্য। আর যাদের সন্তানাদি হয়নি এখনো, হয়তো অনেক কষ্ট হচ্ছে, সন্তান হচ্ছে না, সন্তান সুখ পাচ্ছেন না, তারাও অবশ্যই করুন নীলষষ্ঠীর ব্রত। ছেলে মেয়ে সকলেই করতে পারে, সেক্ষেত্রে আইবুড়ো, বিধবা, সধবা বলে কোনো কথা নেই, প্রত্যেকেই নীলষষ্ঠীর ব্রত করতে পারে। কিন্তু যারা বিশেষ করে সন্তানের মা, তারা এই একেবারেই ভুল করবেন না যেন এই দিন, অবশ্যই নীলষষ্ঠীর ব্রত করবেন, পুজো করবেন। আর একান্তই এক্ষেত্রে আমি আরো একটা কথা আপনাদের ভালোর জন্যই বলে দিচ্ছি, কারণ দেখুন আমরা তো সংসারী মানুষ, আমাদের রোগ নাড়া অসুখ বিসুখও আছে, ওষুধপালা খেতে হয় ঠিক টাইমে টাইমে, অনেক সমস্যা আছে। সেক্ষেত্রে আমি বলবো যদি সন্ধ্যা পর্যন্ত একান্তই আপনারা উপোস থাকতে না পারেন, অন্তত বেলা বারোটা পর্যন্ত অবশ্যই উপোস থাকবেন। বেলা বারোটার পর পুজো করবেন, বারোটার আগে কিন্তু কখনো নীলষষ্ঠীর পুজো করবেন না। নীলষষ্ঠীর অনেক কাহিনী আছে, ব্রত কথা আছে, ব্রত কথা আপনারা পাঠ করতে পারেন, তাহলেও খুব মঙ্গল হবে, তাহলেও খুব ভালো হবে। আমি পরের ভিডিওতে ব্রত কথা বলে দেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে শুনতেও ভালো লাগবে না, তাই এখানেই শেষ করছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।